পাঁচ লাখ টাকা সোনার গয়না মডেলের দিদি আমাকে পরিয়ে দিল। Hello everyone, this is Sanghamitra, welcome to Sanghamitra's makeup studio academy. তো আজকে অনেকদিন পরে আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে ছিল আমার একটা শ্যুট। তো ফার্স্টে একটা ট্রানজিশন ভিডিও ক্লিক করে নিলাম, তারপরে বসে পড়েছি। অনেক লেট হয়ে গেছে, যেহেতু বাড়ির কাছের আমার কাছের মডেল একজন মানুষ, সেই জন্য এরকম লেট করে <laughs> বসেছি। এমনিও বাড়ি থেকে আসতে লেট হয়ে গেছে। তারপরে মেকআপটা শুরু করে দিয়েছি। তার মধ্যে আজকে হয়েছে আমার অ্যাসিস্ট্যান্ট যে, ও আসেনি, সেই জন্য শ্যুটটা আরও লেট হয়ে গেছিলো। তো যাই হোক, মেকআপটা শুরু করে নিলাম। এর মধ্যে মডেল ওয়াশরুমে গেল, আর নিজের আমি একটুখানি ভিডিও নিয়ে নিলাম। এটাই তো করতে হয় মাঝে মাঝে, তাই না?
তো আমাকে আজকে ফটোগ্রাফার দাদা ল্যাশ লাগিয়ে দিচ্ছে, ল্যাশ গ্লু লাগিয়ে দিচ্ছে।
ল্যাশ লাগিয়ে দিচ্ছ।
প্রতিদিন প্রচুর দেরি করে ফেলে, বুঝলি তো, ওর জন্য বাধ্যত করে দিতে হচ্ছে।
আজকে লাইভ করবা যাও, আজকে লাইভ করবা যাও, তাকাও।
প্রতিদিন দেরি করে ফেলে।
লিটু।
তো মোটামুটি আমাদের গল্প করতে করতে মেকআপও ডান হয়ে গেছে। আজকের লুকটা কেমন হয়েছে, সোনালিকে আমি অনেক দিন পরে সাজালাম একটা ব্রাইডাল লুক। সবাই কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এখানে হেয়ার চলছে, আজকে হেয়ারে কিছু অ্যাডভান্স করিনি, টানা একটা খুব সিম্পল একটা হেয়ার করেছি একদম। আর এখানে আমি মাস্ক পরা, স্প্রেতে আমার খুব প্রবলেম।
এরকম একটা সোনার বানাবি, ঠিক আছে? দেখ এরকম সোনার, ঠিক আছে?
তুমি আমার বিয়েতে গিফট করবা।
কি অসাধারণ লাগছে দেখ, পাঁচ লাখ টাকা দিয়ে এরকম একটা।
যাই হোক, পাঁচ লাখ টাকার গয়না আমাকে পরিয়ে দিল মডেলকে পরানোর আগে, জাস্ট কিডিং। তো এর মধ্যে আমাদের লুকস কমপ্লিট হয়ে গেছে, হেয়ারস্টাইল কমপ্লিট হয়ে গেছে, এখানে জুয়েলারি চলছে। তো আমাদের ব্রাইডাল মাস্টার ক্লাসে কিন্তু অ্যাডমিশন চলছে। তোমরা যারা ব্রাইডালের কোর্স করতে চাইছো, আমাদের দু মাসের কোর্স অ্যাভেলেবেল আছে, যেটা উইকে থ্রি ডেজ করে করানো হয়। তো ঝটপট নিজেদের সিটটা বুক করে নিও, আমাদের সিটস লিমিটেড। তো কোর্স ডিটেলস জানতে হোয়াটসঅ্যাপ করো। আর আমাদের ব্রাইডাল বুকিংও কিন্তু চলছে দু হাজার তেইশ চব্বিশের। তোমরা যারা তোমাদের স্পেশাল ডেতে আমার কাছে সাজতে চাও, তারাও কিন্তু কন্ট্যাক্ট করে নিও ক্যাপশানে দেওয়া নাম্বারে। আর আজকের লুকটা কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এর মধ্যে আমি মাথায় ওড়নাটা দিয়ে দিলাম। আর আজকে খুব প্রবলেম হয়ে গেছে, আমি প্রথমেই বললাম আমার অ্যাসিস্ট্যান্ট আসেনি, তো আমাকে দিদি অনেকটা হেল্প করে দিয়েছে, ফুল টুলগুলো কাটতে বা সব কিছুতে ধরে দিতে দিদি অনেকটা হেল্প করে দিয়েছে। তারপরে এই যে ফটোশ্যুট চালু হয়ে গেল। তারপরে ছিল একটুখানি ভিডিওগ্রাফি ছিল, তো যার জন্য ওই ফুলগুলো ওর হাতে দেওয়া হচ্ছিলো। আর এই হচ্ছে ফাইনাল লুক, কি কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যাদের ভালো লাগবে অবশ্যই পেজটা ফলো করো। চলো আজকের মতন টাটা, দেখা হবে পরের ভিডিওতে।